নমস্কার। তো চলুন ফ্রেন্ডস, নতুন ভিডিও মানে নতুন টপিকস, আর নতুন টপিকস মানে বাংলাতে পেয়ে যাচ্ছেন ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা বেরা হোমিও কেয়ার চ্যানেলের মাধ্যমে। তাই বলবো ভিডিওগুলি সবারই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কোনো না কোনো রোগীদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওগুলিকে স্কিপ বা পজ করবেন না, আপনাদেরই বুঝতে অসুবিধা হবে। তো চলুন আজকে যে গুরুত্বপূর্ণ রোগটির কথা আলোচনা করব সেটি কারোর না কারোর ক্ষেত্রে খুবই উপযোগী ভিডিও, তাই ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখতে হবে। কোন রোগে কী হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করিলে সঠিক ফল পাওয়া যাবে সেই ঔষধই আজকে আমি আলোচনা করব। প্রথমে ভিডিওতে লক্ষণ এবং লক্ষণ অনুসারে সঠিক হোমিওপ্যাথি ঔষধের ব্যবহার এবং সেই ঔষধের ডোজেস বা কীরকম খাওয়ার নিয়মবিধি সেটাও আমি আলোচনা করব। তো চলুন ফ্রেন্ডস, যখন দেখবেন যে সমস্ত রুগীদের মধ্যে লক্ষণ, যে সমস্ত রুগীদের মধ্যে শরীরের বিভিন্ন অংশে বড় বড় আকৃতির ফোঁড়া কিংবা বিশেষ করে আঙুল হাঁড়া, বিষফোঁড়া, আক্রান্ত স্থান যখন নীলাভ বর্ণ ধারণ করে বা সেই স্কিনের উপরে বা সেই সেখানকার শিরা অংশ স্নায়ুতন্ত্র সাধারণত নীলাভ হয়ে যায়, নীল আকার ধারণ করে, নীল বর্ণ ধারণ করে, সেখানে দেখবেন রোগী যথেষ্ট পরিমাণে ব্যথা অনুভব করতে থাকে বা কষ্ট পেতে থাকে। তাই বলবো হোমিওপ্যাথি যেহেতু পুরানো রোগ চিকিৎসা পদ্ধতি, তাই এখানে সঠিক ঔষধ ব্যবহার করে বিনা অপারেশনের মাধ্যমে যে কোনো রোগীকে পরিত্রাণ বা রোগটিকে নির্মূল করা সম্ভব, নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো সেই ওষুধটি আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। সেই ঔষধটি হচ্ছে সাধারণত tarantula, T A R E N, tarantula, T U L A. এই ঔষধটির মাদার ঔষধ দশ থেকে পনেরো ফোঁটা করে ক্রনিক পেশেন্ট বা জটিল বা যে সমস্ত রোগীদের কঠিন রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে দশ থেকে পনেরো ফোঁটা করে দিনে চারবার দু ঘন্টা অন্তর জল সহকারে সেবন করিতে হইবে। এবং ট্যারান্টুলা মাদারটি আপনারা তুলায় নিয়ে সেই আক্রান্ত স্থানে লাগিয়ে নেবেন, দেখবেন অনেকাংশে যন্ত্রণা বা কষ্ট অনেকাংশে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে এবং রোগটিকে ধীরে ধীরে সারিয়ে তোলা সম্ভব হবে। আবারও স্পেলিংটি বলছি, tarantula, T A R E N, tarantula, T U L A, tula ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথি ঔষধ। এই সমস্ত রোগের ক্ষেত্রে আপনারা যে কোনো হোমিওপ্যাথি শপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন কিংবা আমার চেম্বারে এলেও আপনারা পেয়ে পেয়ে যাবেন। এছাড়া বর্তমান দিনে অনলাইন থেকেও সংগ্রহ করে নিতে পারেন। তাই যেহেতু এই সমস্ত রোগগুলি কঠিন বা গুরুগম্ভীর, তাই সেলফ ডায়াগনোসিস না করে কোনো স্পেশালিস্ট হোমিওপ্যাথি কনসালট্যান্টের সঙ্গে আলোচনা করিয়ে নিতে পারেন। তা সত্ত্বেও রোগ কঠিন বা মারাত্মক, তাই এই সমস্ত ঔষধগুলি জানা থাকলে আপনাদেরই প্রয়োজনে আসবে। তাই এরকম প্রতিদিন এই চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন স্বাস্থ্য সম্পর্কিত বাংলাতে ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসার টিপস আপনারা পেয়ে যাচ্ছেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং সবার প্রয়োজনে লাইক ও শেয়ার করতে হবে।
তো আজকের ভিডিওতে বন্ধুরা এই পর্যন্ত, আসছি আবার নতুন ভিডিও নিয়ে। গুড বাই, thank you, নমস্কার।